সমস্ত শ্রোতা বন্ধুদের তথা সমস্ত বাংলা ভাষাভাষীর মানুষদের জানাই আগাম 26শে মার্চ স্বাধীনতা দিবসের রক্তিম শুভেচ্ছা। রক্তিম শুভেচ্ছা জানাই বাংলাদেশের অগণিত মানব মানবীদের। আজকে আমি তোমাদের সম্মুখে উপস্থাপন করব তোমাদের সেই বহুকাঙ্ক্ষিত স্বাধীনতা দিবসের একটি সহজ সরল বক্তব্য। আশা করি তোমাদের খুব ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। শুরু করছি আমি স্বাধীনতা দিবসের সহজ সরল বক্তব্য। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। শত শত বীর শহীদদের আত্মবলিদানে 26শে মার্চ আমার সোনার বাংলার মানুষ ফিরে পেয়েছিল তার স্বাধীনতা, ফিরে পেয়েছিল আত্মমর্যাদার অধিকার। তাই তো সমস্ত বাংলার মানুষের কাছে এই দিনটি পবিত্রতম দিবস। এই দিবসটি দেশের প্রতিটি প্রান্তে প্রান্তে পবিত্রতার সঙ্গে পালিত হচ্ছে। আমাদের স্কুলেও পরম পবিত্রতার সঙ্গে এই দিবসটি পালিত হচ্ছে। আমি এই দিবসে সমবেত হতে পেরে এবং এই দিবস সম্পর্কে কিছু বলতে পেরে নিজেকে ধন্য বলে মনে করি। কিছু বলার আগে সেলাম স্যালুট জানাই দেশের স্বর্গত বীর বিপ্লবীদের। এই পবিত্র মহাসভায় সমবেত সমস্ত সভ্যমণ্ডলীদের জানাই আজকের স্বাধীনতা দিবসের বৈপ্লবিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার বন্ধু প্রতিম ও ভাতৃপ্রতিম ছাত্রছাত্রীবৃন্দদের জানাই স্বাধীনতা দিবসের রক্তিম শুভেচ্ছা। 26শে মার্চ দিনটি নিছক কোনো দিন নয়, এ দিনটি হল নতুন সূর্যোদয়ের দিন, মহান স্বাধীনতা ও জাতীয় দিবসের দিন, স্বাধীনতা সার্বভৌম বাংলাদেশের প্রতিষ্ঠার দিন। এই দিন সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে 30 লক্ষ শহীদের আত্মবলিদানে আর 2 লক্ষ মা বোনের ত্যাগ তিতিক্ষায় স্বাধীন বাংলাদেশের প্রতিষ্ঠা হয়। 1757 খ্রিস্টাব্দে পলাশীর প্রান্তরে বাংলার স্বাধীনতার সূর্য অস্তমিত হওয়ার পর দীর্ঘ আন্দোলন সংগ্রামের পথ বেয়ে ভারত ও পাকিস্তান নামক দুটি রাষ্ট্রের জন্ম হয়। এরপর শুরু হয় পাকিস্তানি শাসক গোষ্ঠী কর্তৃক বাঙালিদের নতুন করে শোষণ ও পরাধীনতার শৃঙ্খলে বেঁধে রাখার ষড়যন্ত্র, পাকিস্তানি হানাদারদের শোষণ বঞ্চনার বিরুদ্ধে রুখে দাঁড়ায় বাঙালি জাতি। বাঙালি জাতিকে মুক্তির মহামন্ত্রে উজ্জীবিত করে ধাপে ধাপে স্বাধীনতা ও মুক্তিযুদ্ধের পথে এগিয়ে যান ইতিহাসের মহানায়ক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বঙ্গবন্ধুর নেতৃত্বে 48-এ বাংলা ভাষার দাবিতে গড়ে ওঠা আন্দোলনের পথ বেয়ে 52 এর রাষ্ট্রভাষা আন্দোলন, 54 এর যুক্তফ্রন্ট নির্বাচনে জয়লাভ, 56 এর সংবিধান প্রণয়নের আন্দোলন, 58 এর মার্শাল বিরোধী আন্দোলন, 62 এর শিক্ষা কমিশন বিরোধী আন্দোলন, 66 এর বাঙালির মুক্তির সনদ 6 দফা আন্দোলন, 68 এর আগরতলা ষড়যন্ত্র মামলা, 69 এর রক্তঝরা গণ অভ্যুত্থান, 6 দফা ভিত্তিক 70 এর ঐতিহাসিক অর্জন, 1971 সালের 7ই মার্চ বঙ্গবন্ধুর এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম খ্যাত কালজয়ী ঐতিহাসিক ভাষণ ও পাকিস্তানি শাসক গোষ্ঠীর বিরুদ্ধে বঙ্গবন্ধুর নেতৃত্বে সর্বাত্মক অসহযোগ আন্দোলন প্রভূত ঘটনা প্রবাহের মধ্য দিয়ে স্বাধীনতা অর্জনের চূড়ান্ত লক্ষ্যে ঐক্যবদ্ধ হয়ে ওঠে বাঙালি জাতি। 1971 সালের 25শে মার্চ মধ্যরাতে বর্বর পাকিস্তানি হানাদার বাহিনী বাঙালি জাতির কণ্ঠ চিরতরে স্তব্ধ করে দেওয়ার লক্ষ্যে রাজধানী ঢাকা সহ সারা দেশে অপারেশন সার্চ লাইটের নামে নিরস্ত্র বাঙালিদের ওপর অত্যাধুনিক অস্ত্রে সজ্জিত হয়ে হামলার মাধ্যমে বাঙালি জাতির জীবনে যে বিভীষিকাময় যুদ্ধ চাপিয়ে দিয়েছিল, দীর্ঘ 9 মাসে মরণপণ লড়াইয়ের মাধ্যমে বাংলার দামাল সন্তানেরা এক সাগর রক্তের বিনিময়ে সে যুদ্ধে বিজয় লাভ করে স্বাধীনতার লাল সূর্য ছিনিয়ে আনে। তো আমার শ্রোতা বন্ধুরা ও বাংলাদেশের আপামর মানব মানবীরা, তোমাদের সবাইকে আবারও বাংলাদেশের স্বাধীনতা দিবসের রক্তিম শুভেচ্ছা জানিয়ে আজকের বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।